মানে মোবাইল নিয়ে সাধারণ সাধারণত ভাবে আমাদের পকেটে রাখা যাবে না, এটা সবসময় হাতে দেখবেন, নিয়ে নিচমুখী রাখবেন। তাহলে আপনাদের যদি আমরা এখানে রাখি পকেটের মধ্যে রাখি, লাংসের ক্ষতি হয়, আমাদের লাংসের অনেক ক্ষতি হয়। তা সাধারণত দেখো এই মোবাইল যে কি করবে, আগে আমরা যখন সর্বপ্রথম বাড়াই বাড়াই তখন আমি দেখি দুই একজনকার হাতে, এখন এতটুকু বাচ্চা পর্যন্ত তাকে দেওয়া হয়েছে, এতটুকু বাচ্চা পর্যন্ত। আর সেটা সাধারণ মোবাইল দাও তোমরা, কিন্তু এই এই মোবাইল দেওয়া হয়েছে, এই মোবাইল, তাহলে টাচ মোবাইল, এই টাচ মোবাইল যে কি করবে, এক নয় হাজার দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে একটা ছেলে কিনে দিয়েছে, আর তারা শুধু যা খালি এগিয়ে দেখে পড়া পড়ে না, জানেন ক্ষতি কি? মোবাইল নিলে ক্ষতি হয়। এই অনেক অনেক ছাত্র ছাত্রী আছে তারা পড়া লেখা লেখাপড়া করে না, অনেকে লেখাপড়া করে না, খালি ওই I love you I love you দেখো যা কবার লাগছে, প্রেম করবে লাগছে। তাহলে এখানে কি হলো? তাহলে তারা বিদ্যা শিখতে যা তারা আজকে এমন করতেছে, বিদ্যা অর্জন না করি তারা এমন এমন মুখী হচ্ছে, তাহলে কি হলো এখানে বলেন? আর কি বলবো সাধারণভাবে বললে।